Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আজকে কিছুক্ষণ পরেই একটা কেসের, খুব গুরুত্বপূর্ণ একটা কেসের শুনানি কিন্তু হতে চলেছে। যে বিষয়টা এখানে বলা হয়েছে সেটা হলো এনসিটির যে রুলস, তো সেখানে কিন্তু বলা আছে যে প্রত্যেক বছর কমপক্ষে একবার করে কিন্তু টেট নিতে হবে। কিন্তু আমাদের রাজ্য খুব ভালোভাবেই কিন্তু সেই বিষয়টাকে ভায়োলেট করছে। আমরা যেটা জানি, দেখো, বিগত কয়েক বছর যদি আমরা বিবেচনা করি, 2012-তে হয়েছিল টেট, 12-র পরে হয়েছে 14-তে, 14-র পরে এই যে 14-র পরে একবারে কিন্তু টেট হয়েছে 21 সালে এসে। কারণ এর মাঝে কিন্তু একটা বিরাট গ্যাপ কিন্তু এর মাঝে ছিল। মানে 2017-র যে টেট ফর্ম ফিল আপটা করিয়েছিল 2017 সালে, কিন্তু 21 সালে এসে কিন্তু টেট নিয়েছে। 21-এর পরে আবার 22-এ নিয়েছে, 22-এর পরে আবার 23-এ নিয়েছে। এই মাঝে মাঝে একটা দুটো বছর একটু ঠিক আছে, তার আগে কিন্তু একটা বিরাট বিরাট গ্যাপ। আবার এই যে 24-এ কিন্তু আবার টেট নেয়নি। তো এই যে একটা অনিয়মিতভাবে টেটের ক্ষেত্রে যে একটা অনিয়ম, এই অনিয়মটা মানে যেন দূর হয়, তো সেই জন্যই কিন্তু কিছু প্রার্থী তারা কোর্টে দ্বারস্থ কিন্তু হয়েছে। তো আজকেই সেই মামলা কিন্তু শুনানি রয়েছে, তো দেখা যাক সেখানে কী হয়। আর আপার প্রাইমারির ক্ষেত্রেও যদি বলি, দেখো আপার প্রাইমারিতে তো টেট হয়, তো সেখানেও কিন্তু 2014 সালে আপার প্রাইমারি টেট নেওয়া হয়েছে। তো সেই নিয়োগ কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, এখনও চলছে। তাহলে ভাবো 2014 আর এটা 2025, কতদিন হয়ে গেল, একটার পরে আর কোনো টেট নেই। তো এই বিষয়টাকে সামনে রেখেই মামলাকারীরা কোর্টে গেছে। তো দেখা যাক, সে মামলা যেটা করেছে সেই মামলার শুনানি রয়েছে, তো দেখা যাক কী হয়। তো আমাদের নজর থাকবে সেদিকে, আর কী উঠে আসছে সেই বিষয়টা আমি জানাবো। আর এবছর টেট হয় কিনা সেই বিষয়টাও আশা করছি অবশ্যই এই বছর টেট হবে, এবং সেটা কবে কী হয় আশা করছি সেই বিষয়টাও কোর্টে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।